আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আলোচনা করব Nitronil vet injection নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব Nitronil vet injection নিয়ে। এটা কেমিস্ট কোম্পানির একটা প্রোডাক্ট, এটা কৃমির ইনজেকশন। এই কৃমির ইনজেকশনটা, এটার গ্রুপ হলো নাইট্রোনিক্সিল বিপি চৌত্রিশ পার্সেন্ট। এটা সাধারণত প্রতি মিলিতে রয়েছে নাইট্রোনিক্সিল বিপি তিনশো চল্লিশ মিলিগ্রাম। এটা কোন গরুতে আপনারা ব্যবহার করবেন, কোন রোগের জন্য ব্যবহার করবেন, কোন কৃমির জন্য ব্যবহার করবেন, এটা শুধুমাত্র অন্তঃপরজীবীর উপরে কাজ করবে, বহিঃপরজীবীর উপরে কাজ করবে না। অন্তঃপরজীবী কি? যেমন গোল কৃমি, গুড়া কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি এবং রক্তচোষা কৃমি। এটা হলো অন্তঃপরজীবী, শুধুমাত্র অন্তঃপরজীবীর উপরেই এই ইঞ্জেকশনটা কাজ করবে। তো এটা ডোজ আসুন আপনারা, এটা পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য আপনারা ব্যবহার করবেন দেড় এম এল, অর্থাৎ একশো কেজি বডি ওয়েটের জন্য তিন এম এল হয়, সেখানে আপনারা চার থেকে পাঁচ মিলি দিতে পারেন। কেননা যদি একটু প্লাস করে দেন, ডোজটা বাড়ায় দেন, তাহলে রেজাল্টটা খুব ভালো হবে। তো বন্ধুরা, এটা আসলে মূলত আপনারা যারা ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন, যারা ব্যবহার করেন তারা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ডোজটা আসলে গেল। এবার আসেন প্রত্যাহারকাল। এটা গর্ভ অবস্থা, গাভীন অবস্থা নিরাপদ, কোনো সমস্যা হবে না, করা যায়। এবং আঠাশ দিন দুধ খাওয়া যাবে না এবং আঠাশ দিন মাংস খাওয়া যাবে না, এটা কিন্তু কোম্পানির নির্দেশনা। আসলে কিন্তু আমরা ওভাবে কিন্তু মানি না। আঠাশ দিন যদি দুধ না খাওয়া যায় তাহলে এই ইঞ্জেকশন আমরা কি করব, আছে না? আসলে ওরকম হয় না, কোম্পানি এভাবে লিখে দেয়। তো আমরা এটা অবশ্যই আমরা যারা ব্যবহার করি নাই তারা করব, করলে বুঝতে পারবেন খুবই ভালো রেজাল্ট, মোটামুটি ভালো রেজাল্ট। নাম Nitronil vet injection. তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।